ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সূরা আল ইমরান 159 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। হে দুনিয়ার মুসলমান ইমানদার, allah হর হাবিবকে allah তাআলা ডাক দিয়ে বলেন, হে রাসূল, আপনার ব্যবহারটা যদি নরম না হইতো, কি না হইতো, আপনার ব্যবহার, আপনার আচরণ যদি নরম না হইতো, allah তাআলা বলেন, লাউ কুনতা ফাযযুন গাইজাল কলবি, হে রাসূল, আপনাকে আমি বানাইছি নরম তরবিয়াতে, আপনার ব্যবহার যদি নরম না হইতো, যদি কর্কশ হইতো, যদি ধীর হইতো, যদি কঠিন হইতো, allah বলেন লান ফাদ্দু মিন হাউলিক, আপনার চারপাশে কেউ থাকতো না, আপনার চারপাশে কেউ আইতো না। আপনার ব্যবহার যদি ভালো না হইতো, আপনি যদি নরম ভাষায় কথা না বলতেন, আপনি যদি মানুষের সাথে ভালো আচরণ না করতেন, যদি নেতা নেতা ভাবতে হাইতেন, কেউ আমার দাঁড়াইতো না, কেউ আসতো না আপনার কাছে। allah তাআলা বলেন ফাফু আনহুম, আপনি ক্ষমা করে দেন, ওয়াস্তাগফির লাহুম, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, ওয়াশাউইরহুম ফিল আমরি, এবং কাজকর্ম করার ক্ষেত্রে তাদের সঙ্গে পরামর্শ করেন। একলা একলা নিজেরে বড় মনে করিয়া আমি নেতা, কার দ্বারা জিগামু আবার? ও মিয়া, আমি নেতা, কার দ্বারা জিগামু? আমি যেরকম হেডি। allah তাআলা বলেন না না, আপনি তাদের সঙ্গে পরামর্শ করেন, পরামর্শ করেন। allah বলেন ফাইজা আযামতু ফাতাওয়াক্কালু আলাল্লাহ, এবং আপনি কোন সিদ্ধান্ত উপনীত হওয়ার পর আপনি একমাত্র তাওয়াক্কুল করবেন আমি allah হর উপর। কার উপরে? আমি allah হর উপর তাওয়াক্কুল করবেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আমি allah তাআলা তাকওয়াবানদেরকে ভালোবাসি। হে দুনিয়ার মুসলমান ইমানদার, মুফাসসির কেরাম বলেন এই আয়াতের মধ্যে allah তাআলা তার রাসূলকে ডাক দিয়া বলেন, হে রাসূল, ইতিপূর্বে আপনি যেমনি ভাবে তাদের সঙ্গে পরামর্শ করছেন, কথাবার্তা বলছেন, তারপর কাজ করছেন, এখনো আপনি তাদের সঙ্গে পরামর্শ করবেন, কথাবার্তা বলবেন, তাদের সাথে মত বিনিময় করবেন, তারপর আপনি কাজ করবেন। allah তাআলা জানায় দেন, হে দুনিয়ার ইমানদার, allah হর হাবিবকে allah পাক রব্বুল আলামিন এই জায়গায় নেতৃত্ব শিখাইতেছে। কি শিখায়? নেতৃত্ব। সে যে নেতৃত্ব দিবেন, তিনি যে ইসলামী রাষ্ট্র পরিচালনা করবেন, ইসলামী রাষ্ট্রনায়ক হবেন, তার কি গুণ থাকতে হবে, তার চরিত্র কেমন হবে, তার আচার ব্যবহার কেমন হবে, একজন নেতার কি গুণ, সেইটা allah শিখাই দিতেছেন, তার রসুলকে শিখাইতেছেন যে আপনি একজন লিডার হবেন, আপনি একজন নেতা হবেন, আপনার কি কি বৈশিষ্ট্য থাকতে হবে, সেই গুণগুলো allah তাআলা শিখাইতেছেন। খালি ওইলি হয় না, আমি মিয়া সাহেব, মিয়া সাহেব খাড়াই গেলেই হয় না, তার কিছু চরিত্র থাকা লাগে, গুণ থাকা লাগে।
হ্যাঁ দুনিয়ার মুসলমান ইমানদার, allah পাক রব্বুল আলামিন তার রসুলকে ডাক দিয়া বলেন, ইতিপূর্বে আপনি যেমনি ভাবে আপনার সাঙ্গ পাঙ্গ যারা ছিল তাদের সঙ্গে, আপনার দলের যারা ছিল, আপনার সহচর যারা ছিল, আপনার সাহাবী যারা ছিল, তাদের সঙ্গে সুন্দরভাবে পরামর্শ করিয়া কাজ করছেন। এখন নেতা হয়েছেন, হাতে গেছেন, বাপ বাড়িয়ে গেছেন, এখনো তাদের সঙ্গে আপনি পরামর্শ করে কাজ করবেন। আপনি নেতা হয়েছেন, তাতে কি হয়েছে? তাদের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে পরামর্শ করে তারপর কাজ করবেন। নির্দেশ কে দিতেছে? কথা কয় না, আমার কথা বোঝা যায়? নির্দেশ কে দেয়? allah দিতেছেন। হ্যাঁ দুনিয়ার ইমানদার।